Hello friends, welcome to my channel Mom and Mistu Vlog. আজ আবার একটি পড়াশোনার ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। মিষ্টু আজ তোমাদের শেখাবে একটি নতুন জিনিস, যে গ্রামার। মিষ্টু গ্রামার বই নিয়ে চলে এসছে। মিষ্টু শেখাবে কোথায় এ এবং কোথায় অ্যান বসানো হয়। চলো মিষ্টু, শেখানো যাক। না,
ঠিক আছে, এখানে এ আছে, তাহলে এন্ড হবে। এন। ভাওয়েলস থাকলে এন বসে।
ও তাহলে ভাওয়েলস কি কি একটু বলে দাও।
ঠিক আছে, A E I O U.
ও, এগুলো থাকলে অ্যান বসবে আর বাদ বাকি জায়গায় এ বসবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি জায়গায় এ বসবে।
দেখো মিষ্টু করে দেখাচ্ছে, এখানে বয় আছে, তাহলে কি হবে?
এ
তাহলে এ বয় হবে।
হ্যাঁ, এটা তো ভাওয়েলস নয়।
হ্যাঁ,
এ
তারপরে কি আছে? তারপরে আছে এলিফ্যান্ট।
এ ই
হ্যাঁ, তাহলে এখানে কি বসবে?
এন।
অ্যান বসবে।
হ্যাঁ, এ এন হয়ে গেল।
তারপরে কি আছে?
দাঁড়া, আরো ভাওয়েলস পড়ে নি।
হ্যাঁ
A E I O U, এটা ভাওয়েলস না, এটা সি, তা এ বসবে।
হ্যাঁ, ও মিষ্টু দেখো কি সুন্দর করে তোমাদের শেখাচ্ছে। তোমরাও এখানে এভাবে এটা দেখে, ভিডিওটি দেখে বাড়িতে শিখে নিতে পারো কোথায় এ অ্যান বসে।
এটা ভাওয়েলস, দাঁড়া, এটা কি ভাওয়েলস? আগে পড়ে নি। A E I O U, না এটা ভাওয়েলস নয়, এটা vowels. A E I O U, না এটা ভাওয়েলস নয়। না, এ, হ্যাঁ এটা ভাওয়েলস।
তাহলে এখানে অ্যান বসবে। ভিডিওটি কীরকম লাগলো তোমরা অবশ্যই জানাবে। আরও অনেক কিছু শেখাবে মিষ্টু পরের ভিডিওতে। টাটা করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
Tata, bye bye.